বন্ধুরা, গোটা পৃথিবীতে 200-রও বেশি দেশ রয়েছে, কিন্তু এই দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় দেশ হল Russia. Russia এতটাই বড় যে এক প্রান্তে যখন ভয়াবহ ঠান্ডা পড়ে, অন্য প্রান্তে তখন গ্রীষ্মকালীন গরম অনুভূত হয়। এক প্রান্তে যখন কেউ সকালের নাস্তা করছেন, অন্য প্রান্তে তখন রাতের খাবার খাচ্ছেন। এই দেশ এতটাই বিশাল যে এটি 11টি ভিন্ন টাইম জোনে বিভক্ত। এখানে মানুষ নিজের ফিটনেসের ব্যাপারে অত্যন্ত সচেতন। এই একটি দেশ যেখানে নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি। এমনকি বলা হয়, এখানে এখনও 15টি এমন গোপন শহর আছে যেগুলো সাধারণ মানুষের দৃষ্টির আড়ালে রাখা হয়েছে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী দেশ রাশিয়ার এক অসাধারণ সফরে। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। যখনই বিশ্বের বৈচিত্র্যের মাঝে ঐক্যের কথা বলা হয়, তখন ভারতের পাশাপাশি রাশিয়ার নামও সামনে আসে। এমনই একটি দেশ Russia, যার এক প্রান্তে বসবাসরত মানুষেরা অন্য প্রান্তের মানুষের সম্পর্কে খুব কমই জানে। তাদের সংস্কৃতি, জীবনধারা সবকিছু আলাদা। তবুও Russia একতাবদ্ধ। এই দেশের অফিসিয়াল নাম Russian federation. এটি আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ। আপনি জেনে অবাক হবেন, আয়তনের দিক থেকে Russia প্লুটো গ্রহ থেকেও বড়। রাশিয়ার জনসংখ্যা প্রায় 14 কোটি, যার মধ্যে 74% শহরে বসবাস করে এবং 26% গ্রামে। গড় আয়ু প্রায় 70 বছর। রাশিয়াতে যদি আপনি গাড়ি নিয়ে রাস্তায় বের হন এবং আপনার গাড়ি নোংরা থাকে, তাহলে আপনাকে জরিমানা গুনতে হতে পারে। এখানকার রাস্তায় সব গাড়ি থাকে চকচকে। ভারত এবং রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। বহু যুদ্ধে Russia ভারতের পাশে থেকেছে। ভারতের অনেক যুদ্ধবিমানও Russia থেকে কেনা। এমনকি যখন ভারতকে নিয়ে আমেরিকা কড়া অবস্থানে যায়, তখনও Russia ভারতের পক্ষে দাঁড়িয়েছিল। রাশিয়ার মানুষ প্রচুর মদ্যপান করে। শীতকে অজুহাত বানিয়ে অনেকেই দিনে রাতে মদ খায়। এখানে বিয়ারকে আগে অ্যালকোহলও ধরা হতো না। মস্কো শহরের ট্রাফিক জ্যাম খুব বড় সমস্যা। ধনী লোকেরা দ্রুত পৌঁছাতে অ্যাম্বুলেন্স ভাড়া করে। তারা অ্যাম্বুলেন্সে বসে অফিসে যায়, যেন ট্রাফিক না ধরে। তবে এখন পুলিশ এসব ফেক অ্যাম্বুলেন্স ধরলে 5 বছর পর্যন্ত জেল দিচ্ছে। রাশিয়ায় নারীর সংখ্যা প্রায় 54%, যা পুরুষদের চেয়ে বেশি। এখানকার নারীরা খুবই আত্মবিশ্বাসী এবং ফ্যাশন সচেতন। রাশিয়ার মানুষ খুব মজার ও প্র্যাঙ্ক প্রেমী। বিদেশ থেকে কেউ এলে কিছু না কিছু মজা করবেই। মজার ব্যাপার হলো, তারা প্রচুর মদ খায়, কিন্তু সকালে উঠে ওয়ার্কআউট করতেও ভোলে না। তাই তারা সুগঠিত এবং ফিট থাকে। রাশিয়ার বাইকাল হ্রদ পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ। 20% মিঠা পানি একা এখানেই। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, 8 দিন লেগে যায় রাশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে। ভাষা, রাশিয়ান ছাড়াও 13টি ভাষা সরকারিভাবে স্বীকৃত। ডাগান অঞ্চল, এখানকার 85% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। রাশিয়ার গোপন শহর, অনেকে মনে করে আজও রাশিয়ায় অন্তত 15টি গোপন শহর আছে যার অস্তিত্ব গোপন রাখা হয়েছে। এই শহরগুলোর নাম, অবস্থান কিছুই জানা যায় না। রাশিয়ার ইতিহাসের কিছু মজার তথ্য। পিটার the গ্রেটের সময় যদি কেউ দাড়ি রাখত, তাকে দাড়ির ট্যাক্স দিতে হতো। আজও রাশিয়ার মানুষ দাড়ি রাখতে কিছুটা কুণ্ঠিত। ভুলে ওখানে ফুল দেবেন না। রাশিয়ায় কোনো নারীর হাতে ফুল দিলে সেটা খারাপ বার্তা হিসাবে দেখা হয়। এখানে মৃতদের ফুল দেওয়া হয়, তাই বেঁচে থাকা কাউকে ফুল দেওয়া অশুভ হিসাবে ধরা হয়। মেট্রো, রাশিয়ার লাইফলাইন। রাশিয়ার শহরগুলোর লাইফলাইন হল মেট্রো রেল। প্রতি 19 সেকেন্ড পরপর ট্রেন আসে। হাজার হাজার মানুষ এটি ব্যবহার করে। রাশিয়ায় ফক্স বা শিয়ালকেও পোষা প্রাণী হিসেবে রাখা হয় এবং তাদের বাড়ির ভেতরেই রাখতে হয়। রাশিয়ান ছেলেরা খুবই হ্যান্ডসাম, লম্বা এবং শক্তিশালী হয়। অনেকে মনে করেন তারা যেন সিনেমার নায়কের মতো। Russia বনাম আমেরিকা। Russia ও আমেরিকার সম্পর্ক বরাবরই খারাপ। কিন্তু জানেন কি, 1867 সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে আলাস্কা মাত্র 7.2 মিলিয়ন ডলারে কিনে নেয়। পরে এই অঞ্চলে এত খনিজ পাওয়া যায় যে সেই টাকাটা এক মাসেই উঠে হয়ে আসে। রাশিয়ার মানুষ খুবই সৃজনশীল। তারা একই ধরনের কাজ করতে করতে বিরক্ত হয়ে যায়। তাই প্রতিটি কর্মস্থলে চেষ্টা করা হয় কর্মীদের প্রোফাইল ঘন ঘন বদলাতে, যাতে তারা উৎসাহী থাকে। বন্ধুরা, এই ছিল শক্তিশালী দেশ Russia সম্পর্কে কিছু দারুণ তথ্য। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি বন্ধুবান্ধব ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।